পৃথিবী কি তার নিজ অক্ষে দ্রুত ঘুরছে? সময় কি দ্রুত পার হচ্ছে, নাকি কেয়ামত সন্নিকটে? আসসালামু আলাইকুম। চলুন আজকের এক সমোপযোগী একটি গুরুত্বপূর্ণ আলোচনায় সঙ্গী হই। আর হ্যাঁ, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও subscribe করে দিন, যাতে অনুপ্রাণিত হতে পারি। পৃথিবীর দ্রুত গতির ফলে সময় সংকোচন হচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেন, লোকেরা আপনাকে কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন এর জ্ঞান আল্লাহর কাছেই। আপনি কি করে জানবেন যে সম্ভবত কেয়ামত অতি নিকটেই। পৃথিবীতে একদিন হতে সময় লাগে 24 ঘন্টা। পৃথিবীর ঘূর্ণয়নের ফলে রাত ও দিন ঘটে। বর্তমানে আমরা দেখতে পাই অতি দ্রুত দিন, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, আর মাস থেকে বছর পেরিয়ে যাচ্ছে, যার ফলে সত্যি হতে যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। ফলে কিয়ামত আমাদের আরও সন্নিকটে হবার আশঙ্কা দেখা দিচ্ছে। সম্প্রতি পৃথিবী তার ঘূর্ণয়ন গতির সর্বোচ্চ রেকর্ড ভেঙে ফেলেছে। সাধারণত পৃথিবী প্রতি 24 ঘন্টায় সূর্যের চারপাশে ঘুরে আসে, কিন্তু সম্প্রতি এই রেকর্ড ভেঙে নির্দিষ্ট সময় থেকে 1.59 মিলি সেকেন্ড সময় কম নিচ্ছে। International Earth Rotation and Reference System এর মতে সম্প্রতি পৃথিবী তার গতি বাড়িয়েছে। এর আগে 1960 সালের পর 2020 সালের সময়ের হিসেব সবচেয়ে ছোট মাস রেকর্ড হয়। ওই বছর সূর্যের চারপাশে ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে 1.47 মিলি সেকেন্ড। পরের বছর পৃথিবীর ঘূর্ণয়ন গতি আবারও বেড়ে যায়, কিন্তু তা কোনো রেকর্ড ভাঙেনি। তবে এর ফলে দিনরাত সহ বিজ্ঞান ও প্রযুক্তির নানা ক্ষেত্রে এর নেতিবাচক প্রভাব পড়বে। তবে 29শে জুলাই 2022 পৃথিবীর সবচেয়ে কম সময়ের নিজ অক্ষে স্বাভাবিকের চেয়ে বেশি গতিতে প্রদক্ষিণ করছে। এর ফলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ছোট দিনের রেকর্ড নথিভুক্ত হয়েছে। ফলে বিজ্ঞানীরাও চিন্তিত হয়ে পড়ে। বিগত 50 বছর ধরে পৃথিবীর আহ্নিক গতির যে দ্রুততা তা বেড়েই চলছে। 1960 সালের পর 1920 সালের 19 জুলাই মাসটি ছিল সেই পর্যন্ত দ্রুততম গতি, কিন্তু তা বিগত 2022 সালের জুলাই মাসের চেয়ে 0.12 মিলি সেকেন্ড কম সময়ে পৃথিবী তার নিজ অক্ষে প্রদক্ষিণ করে সর্বকালের সকল রেকর্ড অতিক্রম করেছে, যা কিনা পৃথিবীর ভয়াবহ পরিণতির ইঙ্গিত হিসাবে দেখছেন বিশেষজ্ঞরা। পৃথিবীর এই অস্বাভাবিক গতির কারণ এখনও অজানা। বিগত 50 বছর ধরে করা পর্যবেক্ষণে দেখা গেছে পৃথিবীর ঘূর্ণয়ন গতি শুধু বেড়েই চলেছে, ফলে সময়ের সংকোচন ঘটছে। আর এই প্রক্রিয়ায় পৃথিবীর যে অন্তিম সময়ের দিকে এগিয়ে যাচ্ছে তা নিশ্চিতভাবেই বলা যায়। আর এর ঘটনার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যেন সত্য হতে চলছে। কেয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম হলো সময় দ্রুত চলে যাওয়া বা সময়ের মধ্যে কোনো প্রকার বরকত না হওয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামানা পরস্পর নিকটবর্তী তথা সংকীর্ণ না হওয়া পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না। তখন এক বছর হবে এক মাসের মতো, এক মাস হবে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ হবে একদিনের মতো, একদিন হবে এক ঘন্টার মতো, এক ঘন্টা হবে আগুনে প্রজ্বলিত একটি স্ফুলিঙ্গের মতো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না সময় সংকীর্ণ হয়ে আসবে। তখন বছর মাসের মতো হয়ে যাবে, মাস সপ্তাহের মতো হয়ে যাবে এবং সপ্তাহ দিনের মতো হবে, দিন হবে ঘন্টার মতো, আর ঘন্টা হবে একটি খেজুরের শুকনো পাতা আগুনে পুড়ে নিঃশেষ হওয়া সময়ের মতো হয়ে যাবে। মোট কথা, সময়ের বরকতের অপ্রাতুল্যতা সৃষ্টি হয়েছে। এ সম্পর্কে যদি আমরা একটু মনোযোগ দেই, তবে এখান থেকে 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়ের বরকতের সংকীর্ণতার যে ভবিষ্যৎবাণী আমাদের করেছেন তা অক্ষরে অক্ষরে মিলে গিয়ে আমাদের জীবন ব্যবস্থা এতটাই ব্যস্ততা নির্ভর হয়েছে যে আমাদের বছরসমূহ মাস এবং মাসসমূহ সপ্তাহ আর সপ্তাহসমূহ দিনে পরিণত হয়ে গেছে। পৃথিবীর ঘূর্ণয়ন গতির বাড়ছে আর ফলে কমছে দিন ও রাতের দৈর্ঘ্য। আর পৃথিবীর এই অস্বাভাবিক গতির ফলে বিভিন্ন দুর্যোগ প্রায় লেগেই আছে, আর এর ফলে সত্য হতে যাচ্ছে কিয়ামত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসসমূহ। বস্তুত কিয়ামতের জন্য আমরা কি সত্যিই প্রস্তুত? এ ব্যাপারে কোরআনুল কারিমে বর্ণিত আছে, কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই যাতে প্রত্যেককে তার কর্মানুযায়ী ফল লাভ করে।